হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, এটা হলো সুখসাগর কেএসপি একশো ছয়। এই প্যাকেট থেকে কিছু দানা আমি এতে নিয়েছি, ইন্ডিয়ান সুখসাগর দানা। আর এখানে আছে আমার নিজস্ব জমিতে উৎপাদিত সুখসাগর দানা। আমরা জার্মিশনে দেব কয়েকটি পদ্ধতিতে। কি কি পদ্ধতিতে জার্মিশন দেব আপনাদেরকে দেখাবো, একটু কাছে আসুন। দেখুন, এটাতে মাটি আছে, আচ্ছা পরেরটা টিস্যু। এই দুইটাতে আমি ইন্ডিয়ান সুখসাগর দানা জার্মিশন দেব। এটা মাটি দেখুন, তারপরে এটা হলো টিস্যু, এটা হলো পাটের আঁশ, আর এটা হলো কাপড়, সুতি কাপড়, আর এটা হলো পাটের বস্তা। এই বস্তাতেও আমি জার্মিশন দেব। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। দেখুন আমি কয়েকটি দানা সুন্দরভাবে এখানে ছিটাই দিলাম। আচ্ছা, মোটামুটি হয়ে গেল। আমি এটা চাপা দিয়ে দিলাম। এই যে, এবার আমি টিস্যুতে পানি দেব। দেখুন পানি দেওয়া হয়ে গেল। এবার আমি দেব পাটের আঁশের ভিতরে দেব। চার রাত তিন দিন পর আবার আমরা ব্যাক করছি। চার রাত তিন দিন পর পেঁয়াজের দানাগুলো কি পরিমাণ জার্মিশন হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাবো। এটা সেই ইন্ডিয়ান প্যাকেট বীজের দানা, জার্মিশন খুব সুন্দর হয়েছে, মোটামুটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখনও উঠাইনি, আপনাদেরকে সরাসরি দেখাবো বলে। বিসমিল্লাহ। আমার নিজস্ব জমিতে উৎপাদিত দানা, সুখসাগর দানা, কি পরিমাণ জার্মিশন হয়েছে সরাসরি দেখাবো বলে আমি এখনও পর্যন্ত ওপেন করিনি। আস্তে আস্তে ওঠাচ্ছি আমি।
দেখুন প্রিয় কৃষক ভাইরা, আশি থেকে নব্বই পারসেন্ট জার্মিশন হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে জার্মিশন। কাপড়ের ভিতরে দিয়েছিলাম যেটা, সেটা দেখি কি অবস্থা। দেখুন দর্শক বন্ধুরা, কাপড়ের ভিতরেও আমরা জার্মিশন দিয়েছি, শতভাগ জার্মিশন। তো আসুন দেখুন, আলহামদুলিল্লাহ কি অবস্থা, দেখুন খুব সুন্দর জার্মিশন হয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, আমি আপনাদেরকে জার্মিশন দিয়ে দেখিয়ে দিলাম যে পেঁয়াজের দানার কি অবস্থা, ভালো না খারাপ। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আপনারা বীজ ক্রয় করুন এবং ভালোভাবে চাষ করুন। আমাদের উদ্দেশ্য কৃষকের উন্নয়ন, এবং আপনারা এই পদ্ধতিতে জার্মিশন দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দানা কিনে নিয়ে যাওয়ার পর আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করেছি এই পদ্ধতিতেও আপনারা জার্মিশন দেওয়ার চেষ্টা করবেন। এটা একটি টিফিন বক্স। হ্যাঁ, টিফিন বক্সে তলায় একটা টিস্যু দিয়েছি, আর এই টিস্যুর উপরে আমি কিছু দানা ছিটিয়ে দিয়েছি। দেখি এই পদ্ধতিতে জার্মিশনটা কেমন হয় আপনাদেরকে দেখাবো।